বাঁকুড়ার তালডাংরা বিধানসভার উপনির্বাচন তালডাংরা বিধানসভার উপনির্বাচন কেন্দ্রের গ্রহণ প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল সিপিআইএম বিজেপি কংগ্রেস ও এক নির্দল মিলিয়ে মোট প্রাণ প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন দু লক্ষ একচল্লিশ হাজার চারশো সাতানব্বই জন ভোটদাতা এর মধ্যে পুরুষ ও মহিলা ভোটার যথাক্রমে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো নয় ও এক লক্ষ আঠারো হাজার নশো অষ্টআশি জন একই সঙ্গে এবার ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা দুশো চৌষট্টি সেক্টর সংখ্যা একত্রিশ একশো শতাংশ কেন্দ্রের ওয়েব এর ব্যবস্থা আছে এছাড়াও এবার এক হাজার দুশো আটষট্টি জন ভোটকর্মী ভোট গ্রহণের কাজে নিযুক্ত থাকছেন বলেও জানা গেছে নিরাপত্তার জন্য বাইশ কোম্পানি সেন্ট্রাল বাহিনী রয়েছে বাঁকুড়ার তাল্ডাংরা থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট বাংলা এনজি সকাল সকাল ভোট দেওয়ার মধ্যে আমাদের এখানে তো সব বেশিরভাগ গরিব মানুষ সব কাজে টাজে যাবে সেখানে সকাল সকাল সব লাইন দিয়ে ভোট দিচ্ছে আর এখানে যেটা দেখতে পাচ্ছি আর কি এমনি সব ঠিকঠাক আছে নিরাপত্তাও ঠিক আছে কিন্তু এখানে যারা ভোট কর্মী আছে তারা একটু গোলমাল করছে তাদের সময় লেগে যাচ্ছে এই অসুবিধা একটু ভালো হতে পারে এটা আসলমণি ফকির ডাঙ্গা বুথ আছে এটা

हाँ, बसेरा निकली। अपन फंसे हैं, तंग चला लोगा। क्या? तंग चला लोगा। बड़ा तुम्हारा? आया नहीं जगह होगा? एक बार तो होगा। क्या? मजाइने? जब आता होगा। 안녕하세요.